শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে আগের বুধবার ও বৃহস্পতিবার দুই দিনকার ভিডিও একসাথে করে আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি কাকা শ্বশুরদের বাড়ি, মানে আমাদের পুরনো বাড়ি। আর এখানে দেখছি এসে রান্নার আয়োজন হচ্ছে, যেহেতু মানে ছিল হচ্ছে শ্রাদ্ধ, শ্রাদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আজকে তেল হলুদ খাবো। আর এটা হচ্ছে পাশের বাড়ি আর কি এই রান্নাটা হচ্ছে। তো আমার এই শ্রাদ্ধ বাড়ির ভিডিও করতে অতটাও ভালো লাগে না, তোমাদের দাদাভাই করেছে সেই কারণে কিন্তু আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর আমি কিন্তু একদমই মানা করেছিলাম যে এখন ভিডিও কোনো করার দরকার নেই, তো তাও ও শুনেনি আমার কথা, ভিডিওটা করেই দিয়েছে। তো এটা হচ্ছে আমার পিসি, ছোটো পিসির শ্বশুর, তো ওনাকে ওর সাথে গল্প করছিলাম। আর এই দেখো এটা ভাই, তো ভাইকে কেমন লাগছে বলো টাকমাথা করে। আর সবাই এক জায়গায় হলে তো অনেক গল্প গুজব হাসি ঠাট্টাই আর কি সব কিছুই হয়। তো চলো এখন উপরে যাব। তো এই দেখো উপরে চলে আসলাম। আর এটা হচ্ছে আমার মেজো কাকা শ্বশুর, যখন উনি অসুস্থ ছিল তখন আমরা যখন দেখতে যেতাম, তোমাদের দুই একবার দেখিয়েছি, হয়তো পুরনো বন্ধু তোমাদের মনে আছে, আবার যারা নতুন তারা হয়তো এই প্রথম দেখছো। তো আর এখানে কিন্তু শ্রাদ্ধের আয়োজন চলছে। আর এই দেখো মানে শ্রাদ্ধটা বসবে, আর আমাদের মনে হচ্ছে কতক্ষণে হবে। তো এগুলো দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, কষ্টও লাগে, কিন্তু কিছু করার নেই। তো এটা একটা স্মৃতি হিসাবে রাখা থাকলো। তো এখানে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমাদের মানে মাথাটা আঁচড়ানো নেই। আর এটা হচ্ছে কাকা শ্বশুরের ছেলে, আর এটা হচ্ছে ব্রাহ্মণ। তো কেমনই একটা লাগছিল। আর এই দেখো শ্রাদ্ধে কিন্তু বসে গেছে ঠাকুর মশাইয়ের সাথে, উনি কিন্তু সব কিছু হাতে হাতে জোগাড় দিচ্ছিলো। তো শ্রাদ্ধ হয়ে যাওয়ার পরে এখন সবাই রেডি হয়ে গেছে, এখন হবে হচ্ছে ধম্বলে বাড়ি। আর এই মুহূর্তটা এতটা কষ্ট হয়, মানে এই যে গানটা হয় না, গানটা শুনলে কিন্তু একদম চোখ দিয়ে আর কি জল চলে আসে, মানে খুবই মানে কষ্টকর একটা বিষয়। তো কি আর বলবো তোমাদের সাথে, তোমরাও দেখে নাও। আর এই যে শ্রাদ্ধের পরে ধম্বলে বাড়ি দেওয়া কাদের কাদের নিয়ম আছে কমেন্টে জানাবে। আমাদের কিন্তু শ্রাদ্ধের পরে মানে হয়ে যাওয়ার পরেই আর কি ধম্বলে বাড়ি দেওয়া হয়, আর আমার বাবার বাড়িতে আবার তার পরের দিন আর কি দেওয়া হয়। তো এই যে সব কিছু মানে এখন এখানে রেডি করা আছে। আর আজকে হচ্ছে ঠাকুরমশাইকে শ্রাদ্ধের পরে তেল হলুদও আর কি দেওয়া হবে, তারপরেই কিন্তু আমরা তেল হলুদটা আর কি খেতে পাবো, এটাই আর কি নিয়ম।
এই দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি বাবুকে খাইয়ে দিচ্ছি, আর আমার মাথা দিয়ে কিন্তু জল পড়ছে, আর মা কিন্তু মাথা মুছিয়ে দিচ্ছে। আর আজকে দেখো কি কি রান্না হয়েছে, সমস্ত সবজি দিয়ে একটা পাঁচ তরকারি, চাটনি, ডাল আর হচ্ছে চিপস ভাজা। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এবার হচ্ছে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো প্রচণ্ড ঠান্ডা, সে কারণে একটু বেলায় বেলায় আর কি বাড়ি চলে যাব, সন্ধ্যা লাগাবো না। তো চলো এখন হচ্ছে তোমাদের দাদাভাই যাবে আর কি গাড়ি নিয়ে, ও হচ্ছে যাবে দোকানে, আর আমরা হচ্ছে যাব বাড়ি। আর এইটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, মানে ননদ হয়, তো ওকেও নিয়ে এসেছি যে চল আমাদের বাড়ি যাবি আমাদের সাথে, তো ও যাবে আমাদের বাড়ি। আর ফেরার পথে দেখো এই যে পাখিগুলো উঠছে, খুবই সুন্দর লাগছে, অসাধারণ একটা দৃশ্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তোমার ছবিটা তোলার জন্য এরা উড়লো, বুঝলে তো?
বাড়ি ফিরে এসেই এই যে এখানে খেলা শুরু হয়ে গেছে লুডো। আমার ছেলে, ননদ, মা, জেঠিমা চারজনায় মিলে একদম জমজমাটি এদের চলছে হচ্ছে লুডো খেলা। তো চলো একটু টিফিন বানাই, ওদেরকে তো খেতে দিতে হবে। তো এখানে দেখো বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, তো হবে হচ্ছে বেগুনি। আর এই বেগুনগুলো আমার মা নিয়ে এসছে, তার সাথে আর কি মাছও নিয়ে এসছে। আর মাছগুলো কিন্তু ভেজে নিয়ে এসছে, আমাদের গঙ্গার যে পাঁচমিশালি ছোট ছোট মাছ হয় ওগুলো। আর তার সাথে নিয়ে এসছে কলাইয়ের ডাল আর কুমড়ো দিয়ে বড়ি করেছিল, সেই বড়ি। এই দেখো এখানে কিন্তু আমি বেসনটা আর কি মাখাবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, অনেক দিন ধরে খাওয়া নেই, তো আজকে রাতে ভাতই খাবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো চলো এখন কিন্তু আমি বেগুনিগুলো ভেজে নিই। এই দেখো বন্ধুরা, বেগুনিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর তার সাথে করে নিয়েছি হচ্ছে গরম গরম ধোয়া ওটা দুধ চা। তো এই বেগুনি আর চা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো চলো ওদেরকে এখন ঘরে গিয়ে দিয়ে আসি। এই দেখো ওদেরকে দিয়ে দিয়েছি, আর ওরা কিন্তু মুড়ি দিয়ে বেগুনি চা সব কিন্তু খাওয়া একদম শুরু করে দিয়েছে। বাড়িতে লোকজন থাকলে বেশ কিন্তু ভালো লাগে। আর আমার শ্বশুর শাশুড়ি কিন্তু ওপারেই আছে, বাড়ি আসেনি। আর এরা যদি না আসতো আমাকে একাই থাকতে হতো। আর এই দেখো বেগুনগুলো কেটে নিয়েছি, আর এই মাছগুলো দিয়ে হচ্ছে আর কি আলু বেগুন দিয়ে ঝোল করব। আর আলু বড়ি সব কিছু কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি মশলাটাও খুব সুন্দর করে আর কি কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা অনেকটা ব্যস্ত থাকার কারণে তোমাদের ভিডিওগুলোও আমি দেখতে পারিনি, আর আমি নিজেও ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি। জানোই তো বাড়িতে লোকজন থাকলে কতটা মানে এই ঠান্ডার মধ্যে অসুবিধা হয় রান্না টান্না। আর এখানে দেখো মা কিন্তু আমার ছেলের জন্য চিকেন নিয়ে এসেছিলো রান্না করে, তো ছেলেকে এখন খাওয়াবো।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, একটু ঘুরতে এসেছি মাঠে তো সবাই মিলে। খাওয়া দাওয়া দেখানো হয়নি, পরে পারলে একবার দেখাবো। আর বুঝতে পারছি সব ভিডিও করা যাচ্ছে না, যেহেতু এটা মানে মরাবাড়ির ভিডিও তো ওই জন্য। আর এদের পাশে আছে গঙ্গা, একটা স্টিমার যাচ্ছে, এই দেখো এটা হচ্ছে সেবা সমিতি মাঠ। আর এই পাশে আছে মেয়েদের school, girls girls high school. কি বলছে, কি বলছে বলো?
আমার যা খাইনি,
আরে খাইনি বলছে, যা খেয়েছে অনেক অনেক খেয়েছে।
খাওয়াতে গিয়ে আমার যা খেতে পারেনি, ছেলে খাওয়াতে গিয়ে।
হুম হ্যাঁ তাই
বাবু তুই একা খা।
ঠিক আছে। হচ্ছে মাসি, তাকাও মাসি, তাকাও তাকাও তাকাও। হ্যাঁ মেজো মাসি, দেখে দেখা পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার ছোট পিসির মেয়ে ফুচুক, আর এটা তার মেয়ে। তার নাম কি বল?
সোমপ্রিয়া।
সৌম্যপ্রিয়া নাম, সুন্দর নাম। আর এটা হচ্ছে জেঠিমা,
হ্যাঁ, আর আমি নিচে পড়ে একবারই একটুখানি এক চামচ।
হচ্ছে মা, মামি তাকা, মামি তাকা, এটা মামি দেখো।
তাকাও, এতগুলো লোক আছে, এইদিকে আসেন তো, আমরা যাবো ঘুরতে।
সবাই মিলে ফটো ফটো তোলা হচ্ছে এখানটা, এই দেখো। বলো কি বলো, বলো হরে কৃষ্ণ করো দেখি, মানা করবো হরে কৃষ্ণ। পিসি আসছে, হরে কৃষ্ণ করবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
ওই হলো, ঠিক আছে। সবাই একসঙ্গে হলে কত না ভালো লাগে, তাই না? কিন্তু এটাতে সবসময় হয় না, কোনো অনুষ্ঠান ছাড়া তো সবাই সবাইকে একসঙ্গে পাওয়া যায় না। তো সবাইকে একসঙ্গে পেয়েছি, খুব ভালো লাগলো। মানে এই দিনটা খুব সুন্দরভাবে কেটেছে আমাদের। আর তোমাদের কত ভালো করে শেয়ার করতে পারিনি, তো যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এটা হচ্ছে সেই মাঠ, এখানে খেলাধুলা হচ্ছে। তোমরা প্রত্যেকে আমার কাকার আত্মার শান্তি কামনা করো। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন সকালে, মানে আগামী দিন। ঠিক আছে বন্ধুরা।